দর্শক, আপনারা যারা ক্রস গরু নেবেন, ক্রস গরুর ভিডিও ষাট সত্তর আশির মধ্যে ক্রস গরু যদি নেওয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি, ঠাকুরগাঁও জেলা ঠাকুরগাঁও থানা। হাটটা হলো মাঝামাঝি খোচাবাড়ি। সপ্তাহে একদিন, দুই দিন, শনিবার অথবা মঙ্গলবার। যারা লোয়ার জন্য উদ্যোগ থাকবেন অবশ্যই সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। ক্রস গরু যারা লোয়ার জন্য উদ্যোগ থাকবেন তাদের জন্য video zero one seven three double seven nine six double one seven. আশি ষাট সত্তর আশির মধ্যে গরু লোয়ার জন্য ক্রস গরু যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন খামারি লালন পালনের জন্য তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ঠাকুরগাঁও জেলা ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোচাবাড়ি। শনিবার মঙ্গলবার আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাইরি, নেকমর্দন, খোচাবাড়ি। যারা ভিডিও যদি গরু লওয়ার জন্য উদ্যোগ থাকবেন এই হাটের মধ্যে যোগাযোগ করে সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। নাম হলো Mohammad Saiful Islam, zero one seven three double seven nine six double one seven. যদি এরকম ধরনের গরু ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। ভাই ভাই এটা কী দাম বলতেছে?
ভাই দাম তো চাইতেছি পঁচানব্বই,
কত হলে ছাড়া দিবেন?
আশি হইলে ছাড়বো।
আশি হলে ছাড়া দিবেন। দাঁত ভাই দাঁতি সেইটা আগর।
আগর
প্রিয় দর্শক, হাড্ডি সার গাবি এই সরজ গরু। মাহাজন আসসালামু আলাইকুম, কী দাম কত মাহাজন এখান? সত্তর বাহাত্তর। প্রিয় দর্শক, করজ গরু যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কী দাম কত ভাই এখান?
নব্বই।
নব্বই। তোমারটা কী দাম কত কাকু? সত্তর বাহাত্তর। কত হলে ছাড়ে দিবেন? কত? পঁচাত্তর হলে ছাড়ে দিবেন। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর। কাকু কী দাম কত এখানে সাদা খান?
দাম তো আছে নব্বই,
কত হলে ছাড়ে দিবেন?
আমার তো একশো হলে ছাড় দিব।
হ্যাঁ, একশো হলে ছাড়ে দিবেন।
একশো।
যাচ্ছে এটা আগর।
আগর আগর।
সুপ্রিয় দর্শক, করজ গরু যারা লোয়ার জন্য উদ্যোগ থাকবেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। ওই মহাজন কী দাম কত এখানে ক্রস খান? তিয়াত্তর। কত হলে ছাড়ে দিবেন?
এই ছিয়াত্তর সাতাত্তর হলে
ছিয়াত্তর সাতাত্তর হলে ছাড়ে দিবেন। সুপ্রিয় দর্শক দেখেন দাম ধরে শুনাইলাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। খোচাবাড়ি হাট শনিবার অথবা মঙ্গলবার দুই দিন হাট। আরও বাকি বাধাট আছে লাইরি, নেকমর্দন, জাদুরানি। মা ভাই কী দাম কত এখান? হ্যাঁ, কী দাম করছে এটা? কী দাম বলতেছে? আশি। প্রিয় দর্শক যদি আপনাদের ভালো লাগে অবশ্যই করজ গরু, শুকনা করজ গরু যদি গরু লওয়ার জন্য উদ্যোগ থাকবেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা ঠাকুরগাঁও থানা। হাটটা হলো মাঝামাঝি খোচাবাড়ি। এরকম করজ গরুর বিখ্যাত হলো খোচাবাড়ি হাট। যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই খোচাবাড়ি হাট আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভাই একটু গরুটা কী দাম বলতেছে ভাই এটা?
সত্তর।
সত্তর।
কি খবর মহাজন, কি দাম কছে এখানে?
আমাজন
কি দাম কছে? বাহাত্তর তিয়াত্তর। কত হলে ছেড়ে দেবেন?
পঁচাত্তর হলে ছাড়
পঁচাত্তর হলে ছেড়ে দেবেন। সুপ্রিয় দর্শক দেখেন খোঁচাবাড়ি হাটে ভিডিও দিলাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন, লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর ক্রসগুলো আপনার ভিডিও দিলাম, যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। খোঁচাবাড়ি ঠাকুরগাঁও জেলা ঠাকুরগাঁও থানা হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি, সপ্তাহে একদিন যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা ঠাকুরগাঁও থানা হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। ভাই কী দাম কত ভাই এখান? পঁয়ষট্টি। কত হলে ছাড়ে দেবেন? সত্তর।
ছাড় দিবে। হ্যাঁ,
সত্তর হলে ছাড়ে দেবে। সুপ্রিয় দর্শক সত্তর হলে ছাড়ে দেবে। ক্রস গরু যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা ঠাকুরগাঁও থানা। হাটটা হলো শনিবার অথবা মঙ্গলবার দুই দিন হাট বসে। যদি লোয়ার জন্য ক্রস গরু লোয়ার জন্য যারা যেখান থেকে দেখতেন তাদের জন্য ভিডিও, যারা ক্রস গরু নেবে তাদের জন্য ভিডিও। খামারি লালন পালন অল্প দিনে তিন মাস চার মাসে প্রজেক্ট করে যারা প্রজেক্ট করবে তাদের জন্য ক্রস গরু, আর যারা এক বছর ছয় মাস তাদের জন্য সাইওয়াল গরু। যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য video. Zero one seven three double seven nine six double one seven বারবার বলতেছি। প্রিয় দর্শক দেখেন ভাই এটা লিখছেন, কত লিখছেন ভাই এটা? হ্যাঁ দাম নাই হয় নাই। কত লিখছেন ভাই এটা সাইওয়ালটা? প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, আমি নিজে ব্যবসা করি নিজেই সব। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি তিনশো টাকা গরুর প্রতি কমিশন নেবো। যদি বলেন আমার গরু আমি নিজে কিনবো অবশ্যই কিনতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কী দাম কত কাকু সাদা খান?
দাম আমরা পাইনি এখনই আইনো গরু, আমার গরু অতি বেচা না।
কত চাচ্ছেন?
চাষি এরা পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
হ্যাঁ,
এটা কি বাচ্চা বলে?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। সুপ্রিয় দর্শক ফ্রিজিয়ান বাচ্চা আপনার দেখাইলাম, যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ক্রস গরু যারা লওয়ার জন্য উদ্যোগ তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। যারা ধরুন খোঁচাবাড়ি ভিডিও গরু লওয়ার জন্য উদ্যোগ থাকবেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।